জমে উঠেছে শিবগঞ্জ উপজেলা পরিষদে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন। তো আসন্ন শিবগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন মোট পাঁচজন। ভোট যুদ্ধে মাঠে নেমেছেন পাঁচজন। তো উপজেলায় বারোটি ইউনিয়ন ও একটি পৌরসভা জুড়ে তাদের বিচরণ, চষে বেড়াচ্ছেন প্রচার প্রচারণায় এসব প্রার্থী সমর্থক ও কর্মীরা। হাতে পাওয়া পাঁচজন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীদের নাম ও মার্কা প্রকাশ করছি। যথাক্রমে শাহনেওয়াজ বিপুল তালা মার্কা, গণেশ প্রসাদ কানু টিয়া পাখি মার্কা, আব্দুল বাকি মাইক মার্কা, এম এ ইসলাম আরিফ চশমা মার্কা, আবদুল্লাহ হেল সাফি সুমন টিউবওয়েল মার্কা। উপজেলা জুড়ে তিন লাখ পঞ্চাশ হাজারও অধিক ভোটার। আনন্দঘন ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হোক আগামী উনত্রিশে মে উপজেলা পরিষদ নির্বাচন। তো জয়ের আশায় প্রত্যেক প্রার্থী কোমর বেঁধে মাঠে চালিয়ে যাচ্ছেন তাদের গণসংযোগ। আনোয়ার হোসেন, নামুজা, বগুড়া থেকে।